সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। People For People চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো 6 রুমের একটি একতলা বাড়ির ডিজাইন এবং এই বাড়িটি তৈরি করতে কত টাকা খরচ হবে। আপনি যদি People For People চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। বাড়ি তৈরির মডেলটি সুন্দরভাবে বোঝার জন্য আপনাদেরকে বাড়ির সামন পেছন আমরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এভাবে দেখতে পারলে আপনারা ভালোভাবে বাড়িটির মডেলটি বুঝতে পারবেন। এটি হচ্ছে বাড়িটির এক সাইড। ভিডিওটি ভালোভাবে বোঝার জন্য আপনাকে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে। টেনে টেনে দেখলে আপনি ভিডিওর কিছুই বুঝতে পারবেন না। এটি হচ্ছে এই বাড়িটির 3D design. 3D ডিজাইনের মাধ্যমে আপনারা বুঝতে পারবেন বাড়িটি কিভাবে তৈরি করা হয়েছে, কয়টি রুম রয়েছে, বাড়িটির সামনে পিছনে কি রয়েছে এবং বাড়িটির ছাদে কি রয়েছে তা। এই বাড়িটি তৈরি করার জন্য মোট 16টি কলাম দেওয়া হয়েছে। এটি হচ্ছে বাড়িটি তৈরি করার নকশা। এই অনুযায়ী আপনারা বাড়ি করলে আপনার বাড়িটি সুন্দর এবং মজবুত হবে। এটি হচ্ছে বাড়িটির কিচেন। কিচেনটি লম্বায় 9 ফুট এবং চওড়ায় 7 ফুট 4 ইঞ্চি। এটি হচ্ছে বাড়িটির ডাইনিং রুম। ডাইনিং রুমটি লম্বায় হবে 11 ফুট এবং চওড়ায় হবে 12 ফুট। এটি হচ্ছে বাড়িটির টয়লেট। টয়লেটটি লম্বায় হবে 6 ফুট 4 ইঞ্চি এবং চওড়ায় হবে 7 ফুট 4 ইঞ্চি। এটি হচ্ছে বাড়িটির সিঁড়ি। সিঁড়িটি লম্বায় হবে 14 ফিট 6 ইঞ্চি এবং চওড়ায় হবে 7 ফিট 4 ইঞ্চি। এটি হচ্ছে বাড়িটির দ্বিতীয় বেডরুম। দ্বিতীয় বেডরুমটি লম্বায় হবে 14 ফিট এবং চওড়ায় হবে 12 ফিট। এই দুটি হচ্ছে বাড়িটির বারান্দা। বারান্দাটি লম্বায় 3 ফিট 4 ইঞ্চি এবং চওড়ায় 10 ফিট। এটি হচ্ছে বাড়িটির মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটি লম্বায় 14 ফিট এবং চওড়ায় 12 ফিট এবং সাথে অ্যাটাচ টয়লেট রয়েছে। টয়লেটটি লম্বায় 4 ফিট 4 ইঞ্চি এবং চওড়ায় 8 ফিট। এটি হচ্ছে বাড়িটির তৃতীয় বেডরুম। তৃতীয় বেডরুমটি লম্বায় 10 ফিট এবং চওড়ায় 12 ফিট। এটি হচ্ছে বাড়িটির বারান্দা। বারান্দাটি লম্বায় 9 ফিট এবং চওড়ায় 10 ফিট। তো ভিউয়ার্স, এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারলাম বাড়ি তৈরির কয়টি কলাম লাগবে, বাড়ি তৈরির ড্রয়িং, ডিজাইন। এখন আমরা জানব এই সুন্দর বাড়িটি তৈরি করার জন্য কত টাকা ব্যয় হবে। এরকম একটি সুন্দর বাড়ি তৈরি করার জন্য আপনাকে এই সময়ে 30 থেকে 35 লক্ষ টাকা খরচ করতে হবে।
আপনি যদি People For People চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সেই সাথে ভিডিওতে একটি লাইক এবং কমেন্টে আপনার মতামত জানার জন্য বিশেষভাবে বলতেছি।